সকাল সকাল যদি এই রকম এক কাপ চা আর পরোটা হয় তাহলে তো আমার আর কোনো কথাই নেই। তো সকালবেলা চা আর পরোটা খেয়ে নিচ্ছি।
আসি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে এখানে শাকগুলো নিয়ে আসছিল দেশে থেকে, আমার ছেলে নিয়ে আসছে।
আমার
মায়ের নিজ হাতে বোনা লাউ গাছ, আর সেই গাছে শাক আমার মা আমার জন্য পাঠিয়ে দিয়েছে। মেয়েদের জন্য আসলে মায়েদের ভালোবাসার কোনো শেষ হয় না, তারা চায় মেয়েদেরকে সর্বস্ব দিয়ে দিতে। সাধ্যমতো সকল মা বাবাই চেষ্টা করে মেয়েদেরকে দিতে। আর এইখানে এই যে অনেকগুলো মুরগি, এই মুরগিগুলো আমার ভাই পাঠিয়েছে আমার জন্য। আমার ভাইয়ের দুইটা পোলট্রি মুরগির খামার আছে, আর সেইখান থেকে আমাদের প্রতি মাসে মুরগি দেওয়া হয়, আমাদের কোনো মুরগি কিনে খেতে হয় না। সাথে গরুর দুধ কিনে দিয়েছে, মাছ পাঠিয়েছে, আরও অন্য অন্য কিছু অনেক কিছুই পাঠিয়েছে। আমাদের সময় একটা ডিসেম্বর মাস ছিল, ওই সময় আমরা সব সময় আর কি আশায় থাকতাম ডিসেম্বর মাসে পরীক্ষা শেষ হবে, তারপর নানুর বাসায় বেড়াতে যাব। আর তখন নানুর বাসায় বেড়াতেও যেতাম। আর এখন সেই দিনের আনন্দটা মনে হয়, সেই দিনগুলো খুব মিস করি।
আর
আর এখনও আমার মেয়ের পরীক্ষা শেষ, চিন্তা করেছিলাম যে বেড়াতে যাব, কিন্তু যে শীত পড়েছে এখন জানি কেন না মানে আমার প্রচুর পরিমাণে শীত লাগে, আর এই শীতের জন্য বেড়াতেও যেতে ইচ্ছে করতেছে না।
ভাইয়ের
ভাইয়ের পাঠানো মুরগি থেকে একটা মুরগি নিয়েছি, এই যে এখন রান্না করব। আর এই মুরগিগুলো অনেক বড় বড় সাইজ ছিল, তারপরে এখন একটু ভেজে নিচ্ছি। আর ভেজে হচ্ছে কষিয়ে রান্না করব, তেমন কোনো ঝোল দিব না, একদম মাখা মাখো করে তারপর রান্না করব।
অনেকেই আছে
ব্রয়লার মুরগিটা খেতে চায় না, আর এইভাবে যদি একটু ভেজে তারপরে কষিয়ে রান্না করা যায় ঝোল ছাড়া, তাহলে খুব মজা লাগে। আমার কাছে তো খুব ভালো লাগে, আর আমার বাচ্চারাও খুব পছন্দ করে।
শীতের
দিনে তো চারোদিকে কত মানুষ কত রকম প্ল্যান করতেছে, কেউ ঘুরতে যাইতেছে কক্সবাজার, কেউ যাইতেছে কুয়াকাটা, আবার কেউ যাইতেছে গ্রামের বাড়ি। আর আমি এই শীতের জন্য কোথাও যেতে পারতেছি না। আসলে আমার যে কেন এত শীত লাগে সেটা বুঝতে পারতেছি না।
মনে
হচ্ছে যে আস্তে আস্তে বয়স হচ্ছে আর শরীরের ইমিউনিটি সিস্টেমটা কমে যাচ্ছে, শরীরের মধ্যে শীতটা একটু বেশি লাগতেছে। আমার কেন জানি শীতের দিনে শীতটা বেশি লাগে, আবার গরমের দিনে গরমটাও বেশি লাগে।
শীতের
দিনে বলি গরমের দিন ভালো, আবার গরমের দিন বলি শীতের দিন ভালো। আসলে কোনটা যে ভালো সেটা আমরা নিজেরাই জানি না। কথা বলতে বলতে আমি এদিক দিয়ে মুরগির মাংসটা কষিয়ে নিচ্ছি। একটু বেশি করে ঝাল দিলে তাহলে আর কি ভালো লাগে। আর এইভাবে তো কষিয়ে মুরগির মাংস রান্না করলে মাংসটা একটু বেশি মজার হয়।
অনেক
অনেক দিন পরে একটা লং ভিডিও শেয়ার করতেছি, কেন জানি আমার ভয়েস দিতে ইচ্ছে করতেছে না। আর ভিডিও ছাড়ার জন্য মন মানসিকতা এখন ভালো নেই, ছাড়তেও ইচ্ছে করতেছে না। কেন জানি খুব বেশি পরিশ্রম করেও যদি আপনি পরিশ্রম অনুযায়ী ফলাফল না পান তাহলে দেখবেন যে না, সেই কাজটা করতে ইচ্ছে করে না। অনেক দিন হয়ে গেল ভিডিও ছাড়তাছি, তেমন কোনো ভিউজ হচ্ছে না, আশানুরূপ কোনো ফলাফল পাচ্ছি না। জানি না আর কতদিন ভিডিও ছাড়তে পারবো বা কতদিন আমি মনোবল ধরে রাখতে পারবো। সবাইকে শুনতেছি শুধু বলতেছি এখানে ধৈর্য আর পরিশ্রম দরকার।
আরে ভাই, আর কত ধৈর্য পরিশ্রম করব সেটা তো আমি বুঝতে পারতেছি না।